কথাবার্তা বলে, গীবত শেকায়েত করে, এরপর হাসি ঠাট্টা তামাশা করে। একটা ওয়াজ মাহফিল, যে ওয়াজ মাহফিলের সময় যে আয়োজন করলে আগে মানুষ কান্না করতো, আগে মানুষের মধ্যে রুহানিয়ত আসতো, আগে মানুষের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত মহব্বত জাগ্রত হতো, আল্লাহ রাব্বুল আলামিনের আজমত মহব্বত জাগ্রত হতো, আউলিয়া কেরামদের মহব্বত জাগ্রত হতো। আর সেই রকম একটা মাহফিলকে আজকে হাসি তামাশার মঞ্চে পরিণত করা হচ্ছে। এই সমস্ত বিষয় থেকে আমাদেরকে সরে আসতে হবে। আল্লাহ পাকের বান্দাগণ, এজন্য আমরা অন্তত যেন গভীর জ্ঞান, যে আমাদের পূর্ববর্তী আমি যে আমাদের গিয়াসউদ্দিন ভাই বলেছেন যে অসংখ্য দলিল আমাদেরকে জোগাড় করতে হবে, আমরা সেগুলো মানুষের সামনে উপস্থাপন করতে হবে। কোরআন হাদিসের দলিল ছাড়া কোনো কথা বলা যাবে না। আগে এক সময় মানুষ বলেছে, শুনেছে, আলেম ওলামারা বলেছে, মানুষ বিশ্বাস করে শুনেছে, কিন্তু এখন মানুষের জ্ঞান দিন দিন একদিক থেকে বাড়তেছে, কিন্তু আরেক দিক থেকে কমতেছে। তো সুতরাং আমাদেরকে কোরআন হাদিসের অসংখ্য জ্ঞান, আজকে কবর জিয়ারত নিয়ে প্রশ্ন তোলে, মা যে আউলিয়া কেরামদের মাজার জিয়ারত নিয়ে প্রশ্ন তোলে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের জিয়ারত নিয়ে প্রশ্ন তোলে, আজকে পীর মুরিদি নিয়ে প্রশ্ন তোলে, এরপরে আজকে মোরাকাবা, মুশাহাদা, নির্দিষ্ট ওয়াজিফা, তাসবিহ, তাহলিল, জলি জিকির নিয়ে প্রশ্ন তোলে, দরুদ সালাম অর্থাৎ সম্মিলিতভাবে দরুদ এবং সালাম নিয়ে প্রশ্ন তোলে। অথচ এই সমস্ত আমলগুলো যারা করেছে তাদের মাধ্যমে আজকে হাজার হাজার মুসলমান তৈরি হয়েছে। আর এই সমস্ত আমলে সকল আমলগুলোর মধ্যে দলিল আছে, দলিল ছাড়া আমাদের ঊর্ধ্বতন পীর মাশায়েখগণ কি করেন না, আমল যা আমল করেননি। সুতরাং আমাদেরকে সেই দলিলগুলো বের করতে হবে। আজকে যদি কোনো ভণ্ড দরবার থেকে আপনাদের দাওয়াত আসে, যাবেন, কেন যাবেন না? ভণ্ডের দরবারে গিয়ে আপনি আপনার সত্যকে তুলে ধরেন, সেখান থেকে যদি 10টা মানুষ যদি বিভ্রান্ত হওয়ার থাকে, তারা যদি সঠিক পথে আসে, তাহলে 10টা মানুষ ঠিক হয়ে যাবে। ভণ্ড দরবারে দাওয়াত এসে যে আমি যাবো না, না, যেতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াতের খাতিরে তিনি ইহুদির বাড়িতে দাওয়াত খেয়েছেন, ইহুদির বাড়িতে দাওয়াত খেয়ে সেই ইহুদিকে মুসলমান বানিয়েছেন। সুতরাং আমাদেরকে বোঝা উচিত, ভণ্ড দরবার থেকে, শিরক যুক্ত বেদাত যুক্ত দরবার থেকে যদি দাওয়াত আসে আপনি যাবেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার নিয়ত থাকবে যে আপনি সত্য প্রকাশের জন্য এসেছেন। আপনি সেখানে বুঝাবেন তাদেরকে, দলিল দিয়ে উপস্থাপন করবেন যে হ্যাঁ, আপনারা যেগুলো করতেছেন ভণ্ডামি, এগুলো হয়তো ভুল আছে, এগুলো কোরআন হাদিসের মধ্যে এগুলা নিষেধ আছে, আপনারা আসেন সত্য পথে। তাদেরকে যদি আপনি দাওয়াত দেন হয়তো রহমতে কি হয়ে যেতে পারে, ঠিক হয়ে যেতে পারে। আজকে আমাদের মেহনত কমে গেছে। আপনারা চিন্তা করেন, ফাজাইল আমল, এই যে তবলিগের যে বই, এটা কিন্তু এত মানসম্পন্ন না, কিন্তু তাদের মেহনতের কারণে আজকে গ্রামে গ্রামে তবলিগের জামাতের লোক আছে, কারণ তারা মেহনত করে। আজকে আমরা হয়তো অনেক সময় হাদিয়ার কারণে, হাদিয়া কমতির কারণে আমরা মাহফিলে যেতে চাই না। কেন? আপনি যাবেন এবং নিঃস্বার্থ আপনি কথা বলবেন, হাদিয়া আপনার তকদিরে যেটা আছে আল্লাহ সেটা মেলাবে। আজকে যদি আমাদের নিয়ত যদি আমরা সহি করতে না পারি, আমাদের মনের উদারতা যদি আমরা বাড়াতে না পারি, তাহলে আমরা কাজ করবো কিভাবে? সুতরাং আমি চাই যে আমাদের যে দরবারগুলো, যে হক্কানি দরবারগুলো আছেন এবং সেই আলেম ওলামা যারা আছেন, তারা আপনারা ভালোভাবে পড়াশোনা করেন। উতলুবুল ইলমা ফিল কিতাব, কিতাবের মধ্যে ইলম রয়েছে, কোরআন হাদিস ভালো করে পড়াশোনা করেন, সেগুলো অর্জন।